এবার খুশি আম্মু? এই এবার খুশি, এবার খুশি নে। কি করবি, লিখবি? নে তো হয়েছে, হারাইস নে কিন্তু, ছিড়িস নে। রাখ, আবার রাখ, ওর ভিতরে রাখ। দিচ্ছি, দাঁড়া। কই দাদি কোথায়? আ পড়ে গেল, উঠা। এরপর রাখো, এরপর রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো। আরো যে নিচেটা উঠাও, নিচেটা উঠাও, নিচে আর একটা রয়েছে আম্মু। হ্যাঁ আরেকটা রয়েছে, নিয়ে আয়, উঠা। কি না, উপর ওঠার দরকার নেই। আরে পারবি না একা একা উঠতে, উপর উঠবি? ওঠ। কি করবি? আমারটা দাও, দাও, আমার একটা দাও, দাও, ওই তো দাও, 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 আরেকটা দাও, আরেকটা দাও। তুমি তো নিয়ে নিচ্ছ, দাও, ওই তো, ভেরি গুড আম্মু, ভালো। দাও, আরো দাও, আরো দাও। আর দিবা না? আর দিবা না? কে? দাদি কোথায়? তোর দাদি কো? জান্নাত, জান্নাত, তোর দাদি কো?
গালে দেয় না থো পচা। তুমি কি পচা মেয়ে? দাদি কো? দাদি নিচে, দাদি নিচে, দাদি কোথায়? দাদি নিচে।